رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واصل حياتي قرآن. رحمن رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমাকে দেখছেন সবাইকে জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা। আজকে আমি দুপুর থেকে আমার ব্লগটি শুরু করছি। অনেকগুলো প্লেট বাটি সকাল থেকে জমে গিয়েছে। আমার কাজের যে মেয়েটা ও এখন আসতেছে না সেই কারণেই। তো এগুলো আসলে রাতেরও কিছু ছিল, সকাল থেকেও কিছু জমে গিয়েছে, অনেকগুলো হয়েছে। তো তার আগ দিয়ে পানির বোতলগুলো ধুয়ে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে অনেক দোয়া ধাই আছে, এগুলো করব, এটাই এখনকার প্ল্যান। তো আমি বোতলগুলো পুড়িয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে জায়গা রেখে দেওয়ার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি আলহামদুলিল্লাহ।
مني فكم أسرفت أتعبه،
চিন্তা করছি বা রাতে একটু ভালো কিছু করব, সে কারণে এক প্যাকেট গরুর মাংস, মানে সুদ যে মাংস রানের, সেগুলি ভিজিয়েছি। একটু আফগানি গোলা কাবাব বানাবো প্ল্যান করেছি আর কি। আর হচ্ছে বিফ সিজলিং করব, তো আর একটু পোলাও রান্না করব। তো দোয়া পাটলাগুলো করে নামাজ পড়ে এসে তারপরে মানে অন্যান্য প্রসেসিংগুলো শুরু করব। তো আগে এগুলি করে অবসর হই, তো এই জন্যই তাড়াহুড়ো করে এগুলি করে নিচ্ছি। তো কাজের লোক না আসলেও মানে আসলেও নিজের কাজ করতে হয়, না আসলেও আরও তো কাজ বেড়ে যায় বা জমে যায়, সেগুলো করতে হয়। তো সব মিলিয়ে অনেক কাজ করতে হচ্ছে। আবার ভিডিও এডিটিং করা, সেটা আবার আপলোড দেওয়া, ওখানে অনেক সময় যায়। তো সব মিলিয়ে যাচ্ছে দিন আলহামদুলিল্লাহ। আল্লাহ যে সুস্থ রেখেছেন এই জন্য আল্লাহর দরবার শুকরিয়া। এই যে করে নিয়েছি, আমার যে পানির কলটা মানে ফিল্টারের, ওইটা ভেঙে গিয়েছে, এখন এভাবে আমি নিয়ে নিচ্ছি। তো ওইটা একটা প্লাস্টিকের ইয়ে কিনতে হবে, এখন তো লকডাউনে সব দোকানপাট বন্ধ। আর এখানে বেসিংয়ে আমি গত 2 দিন আগে এই লিলি ফ্লাওয়ারটা একটা আগা লাগিয়েছিলাম, এখন দেখি কি সুন্দর শিকড় বেরিয়ে পানি নিচের দিকে যাচ্ছে। আমি অবাক হয়ে গেছি, খুব তাড়াতাড়ি এটার শিকড়টা বেরিয়েছে। তো আমি নামাজ পড়ে নিয়েছি, ওরা পড়তেছে। তো এখন রান্নাঘরে যাচ্ছি বাকি কাজগুলি করতে, জোহরের নামাজ আর কি।
তো আমি মনে মনে হাসতেছি, উনি চশমা ভুলে খুলে নাই, পরে খুলে নিয়েছে, চশমা খোলা ছাড়াই নামাজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, হ্যাঁ, এখন আমি গোশতগুলো ধুয়ে রেখেছিলাম, তারপর আবারও ধুতে হবে। এইভাবে পাতলা করে ডিপ সিজলিং করার জন্য কেটে নিচ্ছি প্রথমে এগুলি, মানে এক প্যাকেটের অর্ধেক আমি সিজলিং করব ডিপ সিজলিংটা, আর এক প্যাকেট মানে আর অর্ধেক দিয়ে গোলা কাবাবের জন্য কিমা করে নিব। একদম পাতলা পাতলা করে চিকন চিকন করে এইভাবে করে নিচ্ছি। আর মানে কিছুটা ফ্যাট সহ নিচ্ছি, শুধু মাংসটা না, একটু একটু ফ্যাট থাকলে বেশি ভালো আর কি, এগুলো একটু জুসি জুসি হয়। তো 2 কাপের মতো আমি নিয়ে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে কুটা। এখানে এখন আমি আরেকটু ধুয়ে এগুলোকে ক্লিন করে নিচ্ছি। তো এটার রেসিপিটা আমি আলাদা দিব, এখন ভিডিওটা অনেক লং হয়ে যায় এটার রেসিপি সহ দিতে গেলে। তো এখন আমি এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি রাতে করব যেহেতু, এখন এগুলো কাজগুলো এগিয়ে নিচ্ছি। এখন এগুলোই আমি একটু কিমা করে নিচ্ছি। এখানে আধা কেজির বেশি হবে আর কি, বড় বড় টুকরা। তো এখন আমি আমার চপারেই এগুলোর কিমাগুলো করে নিচ্ছি আর কি। তবে প্রথমে আমি যদিও একটু বড় অবস্থায় দিয়ে দিয়েছি, পরে এগুলোকে ছোট ছোট করে টুকরা করে, গরুর মাংস যেহেতু একটু হার্ড আর একটু রাবার রাবার টাইপের, তো এখন আমি বড় টুকরা দিচ্ছি, কিন্তু পরে আমি ছোট ছোট করে দিয়েছি। তো খুব সহজে কম টাইমে কিমাগুলো হয়ে গিয়েছে সহজে আর কি। বড় দিতে গেলে কিন্তু এগুলো মানে ইয়েটা চপারটা একদম ঘুরে পড়ে যাবে এরকম সাবধানে। তো অবশ্যই ছোট করে টুকরা করে করে দিলে খুব সহজে যে সবগুলো আমি করে নিয়েছি চপারে। তো আমি গোলা কাবাবের জন্য প্রথমে 3 টেবিল চামচ বেসনকে টেলে নিচ্ছি। তো যদিও আমি আজকে গোলা কাবাবের রেসিপিটা শেয়ার করছি, কিন্তু আমি আলাদা দিয়ে দিব, কারণ অনেকে রেসিপি চান, তো আলাদা দিলে আপনাদের খুঁজে নিতে সুবিধা হবে। রেসিপি প্লে লিস্টে গিয়ে রেসিপিতেই আপনারা হয়তো পেয়ে যাবেন অনেক সময় করতে চাইলে আর কি। আমার রেসিপিগুলো যদি ফলো করেন আপনারা। তো এই তো আমি টালা বেসনটা এক সাইডে নিলাম, আর এখানে 1 কাপের একটু কম হবে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টা কিউব করা পেঁপে, চামড়া সহ পেঁপে ব্লেন্ড করে রেখেছিলাম ঈদের আগে, তো সেগুলি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ আদা দিয়ে দিয়েছি, 1.5 টেবিল চামচ আমি রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ দই, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ধনিয়া, 1.5 টেবিল চামচ জিরা।
ناظرة
আপনাদের কাছে বাটা থাকলে বাটা দিবেন, অসুবিধা নেই। আর এখানে আমি দিয়ে দিয়েছি কাবাব মশলা 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর আধা চামচ দিয়েছি গরম মশলা, 1 চামচ দিয়েছি গুঁড়ো মরিচ আর পরিমাণ মতো লবণ।
بحثت في ليل قلبي عن سناء
এখানে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেখান থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি অথবা এমনি নর্মাল তেল দিতে পারেন। ঘিটা দিলেও ভালো, অনেক বেশি জুসি হয়। আর এখানে আমি এই মরিচগুলোতে অনেক জাল, সে কারণে 1 টেবিল চামচ কুচি করে মরিচ দিয়ে দিয়েছি। আর সবগুলো মশলাগুলোকে প্রথমে একটু মিক্স করে নিচ্ছি হাত দিয়ে, তারপরে কিমার সাথে একসাথে মেখে নিতে হবে। তবে কর্নফ্লাওয়ারটা আমি এখন দেখছি কতটুকু পারফেক্ট হচ্ছে এই ইয়েটা মাখানটা। তো যদি দরকার হয় আমি একটু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। তো একটু মনে হচ্ছে কর্নফ্লাওয়ার কম হয়েছে। এখানে আমি টেস্টটা একটু ঠিক রাখার জন্য একটু চিনি দিয়েছি আর একটু 1 চিমটি টেস্টিং সল্ট দিয়েছি আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মেখে নিচ্ছি। টেস্টিং সল্টটা আপনারা চাইলে নাও দিতে পারেন, অসুবিধা নাই। আর চিনিটা আমি দিচ্ছি ব্যালেন্স হওয়ার জন্য, যাতে জাল লবণ সব কিছু ব্যালেন্স হয়, একটু চিনি দিয়ে দিলে ভালো। তো ওগুলো মেখে আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন যে মশলাগুলো ফ্রিজের সেগুলো আমাকে মুনতাসির হেল্প করছে, রেখে দিয়ে আসতেছে। আবারও অনেক কিছু জমে গিয়েছে, আসলে একটা কিছু করতে গেলে অনেক কিছু লাগে, সেগুলো আবার ঠিকঠাক করে রাখা। তো অনেক এলোমেলো হয়ে গিয়েছে। আমি যে ধোয়া পাটলাগুলো করেছি, প্লেট বাটিগুলো শুকিয়ে গিয়েছে। তো মুনতাসির এখন এগুলো একটু জায়গায় জায়গায় রেখে দিচ্ছে। তো জায়গায় রেখে দেওয়া একটা বড় কাজ, সেই কাজটা মুনতাসিরই আমাকে করে দিচ্ছে। তো এই যে আমি আবার এই ফাঁকে অনেকগুলো ধোয়া পাটলা আছে সেগুলো করছি, ও আমাকে পিছনে এই হেল্পটা করছে। তো এখন বিকেলবেলা আসলে এই কাজগুলি করছি। তা আমি সকালেই একটু কাজ মানে রান্না বান্না করে নিয়েছিলাম। দুপুরে বেশি একটা কাজ, দুপুরের রান্না বেশি ছিল না, অন্য কাজ করেছি আর এডিটিং করে আমি ভিডিওটা আপলোড দিয়েছি, যার কারণে ওই দিক দিয়ে <laughs> সময় গিয়েছে। আর এখন বিকেলবেলা এই কাজগুলি করে নিচ্ছি। তো এই তো ম্যারিনেট করা যে সিজলিং, বিফ সিজলিংয়ের মাংসগুলো, এগুলো এখন ফ্রিজে রেখে দিব। এরপরে এখন আমি পোলাও চাউল ধুয়ে নিয়েছি 3 পট। এখন প্রথমে গরম মশলাগুলো একটু ভেজে তারপর পেঁয়াজ ভেজে এখন রাইসগুলো দিয়ে দিচ্ছি। রাইসটা হয়ে যাক বিকেলবেলা, সন্ধ্যার পরে খাবো। আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছে, দুপুরে আমাদের আসলে খাওয়া হয়নি, আমরা সকালের নাস্তাটা বেশি দেরিতে করে ফেলছি, যার কারণে কারোরই খেতে ইচ্ছে করছে না। একটু আমি গাজর দিয়েছি আজকে পোলাওতে, দেখতে একটু সুন্দর কালার আসার জন্য, দেখতে ভালো লাগবে। আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আসলে আমি মেপে দিই না, আমি আমার আন্দাজ মতোই দিই, তো মোটামুটি পারফেক্ট হয়ে যায়। তো 3 পটের জন্য আসলে 6 গ্লাস পানি দিলেই হয়ে যায়। আর লবণ পরিমাণ মতো দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু 2 টেবিল চামচ পাউডার দুধ। লিকুইড মিল্ক থাকলে লিকুইড মিল্ক একটু দিয়ে দিলেও ভালো, অথবা লিকুইড মিল্কটা না থাকলে একটু পাউডার দুধ দিয়ে দিই, তাহলে পোলাওর টেস্টটা অনেক বেড়ে যায়। ঢাকনা দিয়ে আসলে এবার মনে পড়লো কিছু গরুর মাংস একদম রানের যেগুলি আছে, তো ভাবলাম যে পোলাওতে দিয়ে দিই, অনেক মজা হয়ে যাবে পোলাওটা। আর এগুলো খাওয়া হচ্ছে না, তো আমি একটু হাত দিয়ে মানে ছেড়ে নিয়েছি। রানের মাংসগুলো অনেক মোটা হয়, দাঁতেও ঢুকে যায়। আর এখানে একটু আরেকটু সিদ্ধ হবে, পোলাওরও স্বাদ বেড়ে যাবে, এই জন্য এভাবে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আসরের নামাজ পড়ে নিয়েছি, নিয়ে কাপড়গুলো বারান্দা থেকে নিয়ে এগুলো ভাঁজ করে নেব আর কি, সেই জন্য এগুলো উঠিয়ে নিচ্ছি।
আমার ওয়াশিং মেশিন 2011 সালেই কেনা। তো এই ওয়াশিং মেশিনে আমি কাপড় ধুই, আসলে কখনোই অপরিষ্কার দেখি না, সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, ধোয়াও ভালো হয়। আসলে অনেকেই বলেন যে ওয়াশিং মেশিনে নাকি কাপড় ভালো পরিষ্কার হয় না, তো আসলে তা না। আমরা হাতে ধুতে গেলে অনেক সময় একটু কম পরিষ্কার হয়, একটু সাবানের গুঁড়া টুড়া বেশি দিয়ে ভালো করে ঠিকঠাক করে দিলে, আসলে সময় একটু বেশি নিয়ে দিলে ভালোই হয়। এই যে আমার ছেলেদের শার্ট ধোয়া হয়েছে, প্যান্ট, এগুলি কত সুন্দর একদম ক্লিন হয়ে যায়। তো এখন বিকেলবেলা আমি কাপড়গুলো ভাঁজ করে নিই খাটে নিয়ে।
তো এই তো ভাঁজ করে নিয়েছি। এখন জায়গায় এগুলো রেখে দিই, যেগুলো আয়রনে যাবে সেগুলি ভাঁজ করে নিয়ে ওগুলো ফুলেতে ঢুকিয়ে রাখবো। তো যখন লকডাউন খুলবে আয়রনে চলে যাবে। তো আজকে আমি গোসলও করেছি বিকেলবেলায় আসরের নামাজের আগে দিয়ে। তো গোসল করে নামাজ পড়ে কাপড়গুলো ভাঁজ করে এই যে পোলাওটা দেখতে আসলাম, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। যে খুব মানে সফট রাইস খেতে কিন্তু ভালো লাগে, বেশি ঝরঝরা হয়ে গেলে শক্ত শক্ত ভালো লাগে না, এরকম একটু নরম বা একটু এরকম পোলাওই আসলে খুব মজা হয়। তো হয়ে গিয়েছে, আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দিচ্ছি, না হয় উপরেরগুলো একটু চাউল চাউল হয়ে যাবে, এর জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। রাইসটা কমপ্লিট হয়ে যাওয়া বড় একটা কাজ হয়ে যাওয়া। এরপরে এখন মাগরিবের নামাজ পড়ে চলে এসেছি এখন বাকি কাজগুলো করতে। এই যে বিফ সিজলিংটা সেদ্ধ বসিয়ে তো আমি এখন সবজিগুলো কুটে নিচ্ছি সিজলিংয়ের জন্য। তিন কালারের আমি ইয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, তো এগুলোকে কেটে রেখে দিয়েছি। আমি বিফ সিজলিংয়ে ওগুলো সবজিগুলি দিব। আর এখানে আমি যে আফগানি গোলা কাবাব করছি সেটার জন্য একটা চামচ নিয়েছি। এটার ডাঁটাটা এভাবে ঢুকিয়ে, গোলা কাবাবের বৈশিষ্ট্য হলো মাঝখানে একটু ফুটো থাকা আর কি, মাঝখানে ফাঁকা থাকা। তো এইভাবে করে একটু চেপে চেপে করে নিচ্ছি। আর এটা খেতে অনেক টেস্ট লাগে, আপনারা অবশ্যই যদি ট্রাই করেন বুঝতে পারবেন আর কি মজা। আর খুব ইজি, সব কিছু আসলে একসাথে মেখে রেখে দিলে এগুলো বানিয়ে একটু হালকা ভেজেও ডিপ ফ্রিজে রাখা যায়, অথবা এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে মেহমান আসলে বা বিকেল টাইমে এগুলো চায়ের সাথে ভালোই যাবে। তো আর এমনিতে তো পোলাও, তারপর তন্দুর রুটি, নান রুটির সাথে অনেক বেশি ভালো লাগবে। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আমার এখনও আরও একটু বাকি আছে, আমাদের জন্য 12টা বানিয়ে নিয়েছি এখন। আমি এগুলোকে মিডিয়াম আগুনেই ভাজতে হবে। আর এদিক দিয়ে বিফ সিজলিংটা ভেজে নিচ্ছি আর কি। তো এক পাশ এক পাশ করে আমি উল্টিয়ে এখন আর বাকিগুলো দিয়ে দিচ্ছি। আর আগুনটা অবশ্যই মিডিয়াম আগুনে এটা রাখতে হবে, না হয় কিন্তু খুলে যাবে আর কি, সব কিছু খুলে ছিটে তেলে ইয়ে হয়ে যাবে। তো আর বেশি আগুন দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে। তো এই দিকটা খেয়াল রাখলেই কিন্তু সুন্দর এই কাবাবটা হয়ে যায়। তো অনেকেই সেলো ফ্রাইও করে, কিন্তু আসলে সেলো ফ্রাই করলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিক দিয়ে আমার বিফ সিজলিংটা হয়ে এসছে, আর একটু পরে নামাবো। আর এদিক দিয়ে কাবাবটাও হয়ে গিয়েছে, আমি একে একে নামিয়ে নিচ্ছি সবগুলি। এগুলো আরেকটু ভাজা হোক, না হয় একটু নরম নরম থাকবে, খেতে ভালো লাগবে না। তো দুইটা দুই চুলাই হচ্ছে, তো দুদিকে খেয়াল করতে হচ্ছে, একসাথে করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডও মাগরিবের নামাজ এসে বাসায় পড়েছেন, তো এখন উনিও খায়নি, বাইরে গিয়েও আসলে কিছুই খায়নি, আমরাও খাইনি। তো আমাদের সবার জন্য একবারে রেডি করে নিচ্ছি। আজকে খাবারটা, রাতের খাবারটা তাড়াতাড়ি হবে। তো এর ভিতরে আমার ছোটো ভাইও এসেছে, ও আসাতে আমারও অনেক ভালো লাগতেছে, একসাথে একটু খাবো এই আর কি।
এই বিফ সিজলিংটা অনেক মজা, অনেক টেস্ট। এটা রুটি, পরোটা, তারপরে নান রুটি এগুলির সাথেও অনেক বেশি ভালো লাগে, আবার রাইসের সাথেও অনেক ভালো লাগে। এটা খুবই মজা। কাবাবও মজা, তবে এটা রুটি টুটির সাথে ভালো যায় তো অনেক ভালো লাগে। কাবাব তন্দুর রুটি, নান রুটির সাথেও খাওয়া যায়, অনেক ভালো লাগে। তো এখন টেবিলে নিয়ে যাচ্ছি মুত্তাকি। এই তো টেবিলে আমরা নিয়ে এসেছি, এখন সবাই একসাথে বসে খাবো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যত বেশি কমেন্ট করবেন, 1 লাখ সাবস্ক্রাইব হলে আমি কিন্তু পুরস্কার দিব, যার বেশি কমেন্ট আমি পাবো আর কি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।